আসসালামু আলাইকুম, SN Rojey Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে তৈরি করব কলিজা সিংগারা। কে কে কলিজা সিংগারা খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আমার আজকে ছেলে বায়না ধরেছে কলিজা সিংগারা খাবে, তাই আমি কিছু কলিজা নিয়েছি, সঙ্গে দুটো আলু কেটে দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, সঙ্গে দিব এখন মশলা উপকরণ। সন্তান মায়ের কাছে বায়না ধরবে, এটাই সত্য, তাই না? তাই সন্তানের এই চাওয়া পাওয়া পূরণ করা এটা আমার দায়িত্ব। দায়িত্ব থেকে আজকে কলিজা সিংগারা তৈরি করব, অল্প করে 10টা 12টা যেতটুকু হয়। সঙ্গে দেখতে পাচ্ছেন বেসিক মশলা, আদা রসুন পেস্ট, হলুদ পাউডার, মরিচ পাউডার, স্বাদ মতো লবণ, গরম মশলা, জিরা, সব পাউডার দিয়ে তেল দিয়ে ভালো করে মেখে নিব। আগে থেকে কলিজাটাকে বুনা করে রাখার পরে যখন সিংগারা বানাতে যাব তখন কিন্তু ঠান্ডা হবে, বানাতে কিন্তু অনেক বেশি ভালো হবে। তাই আমি আগে থেকেই সবগুলোকে রান্না করে নিচ্ছি খুব সুন্দর করে। একটু মশলা যদি ভালো করে মাখানো হয় হাত দিয়ে আর বেশ কিছুক্ষণ যদি এটাকে রেস্টে রাখা হয় তবে কিন্তু খাবারটা অনেক টেস্টের দ্বিগুণ হয়ে যায়। আমরা কিন্তু সময়ের অভাবে ঝটপট করে আগে আগে করে ফেলি, সঙ্গে সঙ্গে করে ফেলি, কিছু করার নেই। আমি কিন্তু একদম বেশি করে পানি দিয়ে সুন্দর করে এটাকে কষিয়ে এখন রান্না করা শেষের পথে দেখতেই পাচ্ছেন। শুধু কলিজা দিয়ে করা যেত, একটু আলু দেওয়াতে একটু নরম হবে, সিঙ্গারাটা খেতে অনেক বেশি মজার হবে। এখন কিন্তু রান্নার শেষ সময়, একদম শেষ পর্যায়ে, আলহামদুলিল্লাহ রান্না শেষ। এখন এটা ঠান্ডা হোক, আমি পাশে কিন্তু যেই সিঙ্গারার খামির তৈরি করা লাগবে সেটা করে নিচ্ছি। খামির তৈরি করতে প্রথমে দিয়েছি লবণ, চিনি, তেল, সব কিছুই দিবেন পরিমাণ মতো, যে যতটুকু তৈরি করবেন অতটুকু আন্দাজ মতো। প্রথমে শুকনো উপকরণ সবগুলোকে একটু মাখিয়ে নিতে হবে ভালো করে, কারণ সিঙ্গারার খামিরটা কিন্তু কখনোই রুটির খামিরের মতো নয়। রুটির খামির যেমন ফানি দিয়ে তৈরি করা হয়, এটা কিন্তু তৈরি করতে হবে আগে হলো শুকনো যত আইটেম আছে সবগুলো একসঙ্গে দিয়ে হাত দিয়ে এভাবে মেখে নিতে হবে।
যেহেতু তেল দিয়েছি, তেলটা একদম আটার সঙ্গে যাতে লাগে সেই রকম করে মেখে এইভাবে মুট করে দেখতে হবে দলা ফেকেছে কি না। যদি দেখেন দলা পাকিয়ে গিয়েছে তাহলে বুঝতে পারবেন এটা এখন পানি দিয়ে খামির তৈরি করার পর্যায়ে চলে আসছে। তবে পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, এটাকে অল্প অল্প করে পানি দিয়ে শক্ত একটা খামির তৈরি করতে হবে। আমরা যে রুটি তৈরি করি, পরোটা তৈরি করি, তার থেকে শক্ত একটা খামির তৈরি করতে হবে যাতে সিঙ্গারাটা বেশ কিছুক্ষণ মুচমুচে থাকে। একদম দোকানের মতো করে এরকম মুচমুচে সিঙ্গারা রাখতে হলে একদম ঠিক এরকম A to Z দেখেই কিন্তু খামিরটা তৈরি করতে হবে। খামিরটাই হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। 10 থেকে 15 মিনিট আমি খামিরটাকে রেস্টে রাখবো। 10 মিনিট পরে এসে দেখব একদম সুন্দর করে সেট হয়ে গিয়েছে। একদম ঠিক এরকম করে লম্বা করে রুটি তৈরি করতে হবে। তারপর মাঝখান থেকে কেটে নিতে হবে ছুরি দিয়ে। একটা রুটি দিয়ে দুইটা সিঙ্গারা বানানো যায়। আমি আগে সবগুলো রুটি বানিয়ে নেই, তারপর সিঙ্গারা বানানো শুরু করব। দেখতে পেয়েছেন সবগুলো রুটি বানানো শেষ, কাটাও শেষ। আমি এখন এগুলো প্রসেস করা শেষ, এখন হচ্ছে সিঙ্গারা তৈরি করা। আমার এখানে 10টা মানে 5টা রুটির 10টা হয়েছে। আমি 10টা দেখি হয় কি না, কলিজা অল্প, আমি জানি না হবে কি না, তারপর চেষ্টা করে যাচ্ছি যে কয়টা হয়। আর আরেকটা কথা হচ্ছে, সিঙ্গারা বানানোর যে রুটিটা, এটা কিন্তু আমাদের নর্মাল রুটি থেকে একটু ভারী বানাতে হবে। এটা কিন্তু আমরা অনেকেই জানি না, পাতলা করলে কিন্তু সিঙ্গারা ফেটে যায়, বের হয়ে যায়। অনেক সময় তেলে দিলে ফুলার পরে একদম ভেঙ্গে কলিজা বের হয়ে যায়। সেটা কিন্তু মাথায় রেখে একটু শক্ত করে, বড় করে এবং একটু ভারী করে বানাতে হবে। দেখি আমার এইটুকু কলিজা দিয়ে কয়টা সিঙ্গারা হয় আমি দেখব। একদম সত্যি সত্যি আমার 8টা সিঙ্গারা বানানো হয়েছে, আর বাকিগুলো রয়ে গেছে, এগুলো ফ্রিজে রেখে দেই, কোনো একটা সময় অন্য কিছু করে খেয়ে নিব। তো এখন হচ্ছে আমার 8টা সিঙ্গারা হয়েছে। 8টা সিঙ্গারা এখন আমি বেজে গরম গরম আমার ছেলেকে খেতে দিব। এরকম গরম গরম সিঙ্গারা খেতে কিন্তু বেশ ভালো লাগে। যখন রেস্টুরেন্টে বসে থাকবেন, গরম গরম এনে দেয়, সেই গরম গরম খাবারটা কিন্তু অন্যরকম মজা। আর আমরা যখন ঠান্ডা করে খাই সেটাও কিন্তু একেবারে খারাপ লাগে না, তারপরও গরমের থেকে একটু নর্মাল হয়ে যায়।
সিংগারা ভাজার ক্ষেত্রে আরেকটা জিনিস খেয়াল করতে হবে, তেল যখন একদম হালকা ঠান্ডা থাকবে তখন কিন্তু সিঙ্গারাটা বসিয়ে দিতে হবে। তেল যখন বেশি গরম হয়ে যাবে, ফুটন্ত হয়ে যাবে, তখন কিন্তু সিংগারা দিলে আর ফুলবে না, এটা কিন্তু উপর থেকে ফুলে যাবে। চুলাটাকে লো মিডিয়াম আঁচে রেখে ধীরে সুস্থে ভাজতে হবে, একটু ধৈর্য ধরে। সর্বশেষে দেখতে পাচ্ছেন আমার সিংগারা ভাজা শেষ। আমার ছেলেকে নিয়ে খেতে দেই। নতুন আরেকটা রেসিপি পাওয়া পর্যন্ত আপনারা সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।